অনেক দিনের ইচ্ছে আজকে অবশেষে পূরণ করতে চলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিনের ইচ্ছে ছিল একই ধরনের তিনটা জারে চাপাতি, দুধ, চিনি এগুলো রাখবো আর আমার ছোট্ট একটা টি কর্নার তৈরি করব। যেহেতু আমার রান্নাঘরটা একেবারেই ছোট, তারপরেও ভাবলাম যতটুকুই পারি ওইভাবেই ছোট্ট একটা টি কর্নার তৈরি করি। আর এর জন্য এই যে একই রকমের তিনটা জার কিনে নিয়ে আসছিলাম। হাঁড়ি পাতিল বিক্রি করে এরকম দোকানে এই ধরনের খালি জারগুলো বিক্রি করা হয়। এগুলো হচ্ছে নেসকফি বা হচ্ছে অনেক ধরনের ট্যাং বা অনেক কিছুরই জার বিক্রি করে। তো আমি হচ্ছে নেসকফির এরকম তিনটা খালি জার নিয়ে আসছি। অনেক ধরনের জার ছিল, তো আমার কাছে এগুলোই ভালো লাগছে। আর এখানে ছোট্ট একটা অলিভের বোতল ছিল, অলিভ অয়েলের, তো সেটা খালি হয়ে গেছে আর কি। তারপরে আমি ধুয়ে এরপরে একটা মানি প্ল্যান্ট রেখেছি। আর এই যে পাতাটা কিন্তু একটুখানি এটার মানে কেমন যেন হয়ে গেছে, তারপরও একটু মানে ডেকোরেট করার জন্য রেখেছি। আশা করছি দেখতে ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে প্রথমে আমি মানি প্ল্যান্ট গাছটাকে একদম কর্নারে রেখে দিলাম। আর এই যে এই স্ট্যান্ডটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, বেশি একটা দাম নেয়নি। আর ওই যে চাপাতি, দুধ, তারপরে হচ্ছে চিনি, এগুলো সব একসাথে রেখে দিয়েছি। আর এর পাশে কিন্তু আরও দুইটা জার আছে, ওই দুইটা রিফিল করতে হবে। একটা হচ্ছে কফির জন্য, আরেকটা হচ্ছে কুকিজের জন্য এনেছি। আর এই তো এভাবেই হচ্ছে আমার জারগুলোকে সাজিয়ে নিয়েছি। আর পিছনে কিন্তু মানি প্ল্যান্ট গাছটা রেখেছি, দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর এর নিচে আমার যে কাপগুলো থাকে, এখান থেকে হচ্ছে চারটা কাপ রেখেছি। আর পাশেই হচ্ছে চা যে ছাঁকুনি আছে সেটাও রেখে দিয়েছি। তো এটাই আমার ছোট্ট খাট্ট একটা টি কর্নার। আর আমার কাছে তো এটা ভীষণ ভালো লেগেছে। আর এই র্যাকটাও কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো আপনাদের কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা চা কফি খেতে অনেক পছন্দ করেন তাদেরও হয়তো আমার মতো একটা শখ থাকতেই পারে একটা টি কর্নারের। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল, ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে সেটা পূরণ হলো। আর আমার রান্নাঘরটা একেবারে ছোট, আর সামনে এতটুকু জায়গায় খালি ছিল যেটা সবসময় ফ্রি রাখতে হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।